তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
গোপুসোনাকে আর লাড্ডু সোনাকে দিয়ে দিলাম খেতে। আর সন্ধেবেলায় তো গোপুসোনার জন্য একটা জামা তৈরি করব। কালকে হচ্ছে রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীতে গোপুসোনা আর লাড্ডু সোনা পুরো একদম একরকমের জামা পরবে। তো তোমরা কালকে কিন্তু ব্লগটা একদম মিস করো না। তো কালকে দেখবে আমার গোপুসোনা আর লাড্ডু সোনা একদম পুরো নতুন সাজে সেজেছে। তো সন্ধ্যাবেলায় তো আমাকে লাড্ডু সোনা জামা তৈরি করতেই হবে, তো তার জন্য আজকে কাজ বাজ সব আগে আগে একটু সেরে নেব, তার কারণ সন্ধ্যেটা আমাকে ফ্রি থাকতেই হবে। তো সন্ধেবেলায় দেখো ওই যে চাঁদমালাগুলো আমি তৈরি করি, তো দেখো সেই বাচ্চা ছেলেটা চলে এসছে, যার মা আর কি কদম লাগায় চাঁদমালাগুলোতে, তো আমি এখনও দিয়ে উঠতে পারিনি।
কি করবো, রেখে দেবো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এইমাত্র সন্ধ্যা দিয়ে ঘরে এসে বসলাম। আর এখন হচ্ছে গোপুসোনার না, আজকে লাড্ডুর জামা তৈরি করব। তার কারণ হচ্ছে লাড্ডু হচ্ছে কালকে চলে যাবে, দিদিভাই কালকে লাড্ডুকে নিয়ে চলে যাবে। কারণ আজকেই নিয়ে যেতে চাইছিল, ওদের যে কারণে আর কি লাড্ডু এখানে আছে, তো সেই কাজটা ওদের হয়ে গেছে। তো লাড্ডুকে এখন ওরা পুজো দিতে পারবে, তো তার জন্য লাড্ডুকে নিয়ে যাবে। আজকে মঙ্গলবার বলে নিয়ে গেলাম না, আজকেই তাহলে নিয়ে চলে যেত। তো লাড্ডু তো জামা তৈরি করা এখনও হয়নি পিস। আর এই যে পাড়ে যে জড়িগুলো দেবো সেটা, এটা একটা তৈরি করছিলাম এই যে, কিন্তু এটা না অনেক বড় হয়ে গেছে, এটা আর হবে না, কারণ লাড্ডু তো একটু ছোট, গোপুসোনার থেকে অনেকটাই ছোট। তো লাড্ডুর জন্য একটা ছোট জামা তৈরি করতে হবে। তো বিকেলবেলা চাঁদমালা করছিলাম। তো আর বেশি কথা না বাড়িয়ে, মানে সময় তো হয়ে আসছে, কারণ গুরুগুরু পড়তে গেছে, এক্ষুনি আর বাড়িতে চলে আসবে, ওকেও আবার একটু পড়াতে হবে। তো তাড়াতাড়ি করে জামাটা তৈরি করে ফেলি, পিসটাকে কাটবো। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েই বসেছি, পিসটা এখন কাটবো। তো প্যান্ট জামা তৈরি করবো ভাবছি, মানে প্যান্ট সমেত যে জামাগুলো হয়, গোপুসোনার জন্য এর আগে অনেক তৈরি করেছি, তোমরা দেখেছো, তো সেরকমই জামা তৈরি করবো। ততক্ষণ চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার জামাটা তৈরি করি, আর তৈরি করা হয়ে গেলে তারপর আবার তোমাদেরকে দেখাবো। তো জামাটা তৈরি করা হয়ে গেছে, এই যে এটা দিয়ে সামনে পরিয়ে এটা টাইট করে বেঁধে দিতে হবে কোমরটা। আর এই যে এগুলো হচ্ছে পাটা হচ্ছে এখান দিয়ে পরাতে হবে, প্যান্ট জামা যেহেতু। আর এই যে এগুলো গলার কাজটা বাঁধতে হবে। এখন ভালো বোঝা যাচ্ছে না ঠিক কথা, যেমন যখন পরাবো তখন ভালো বুঝতে পারবো।
আরে খরচাটা এখনো খেয়ে নিস না,
তো চলো
খরচাটা এখনো খেয়ে নিস না, বারবার।
এখন ভাত তরকারি এগুলো গরম করবো, তারপর আবার গোপুসোনাদের শোয়াতে হবে। জামাটা তৈরি হয়ে গেছে, আপাতত রেখে দিই।
তো ভাত তরকারি একটু গরম করে নিলাম। আর এখনও দেখতে পাচ্ছ জামা প্যান্ট সব এক জায়গায় সব জড়ো করে রেখেছি, কারণ বৃষ্টি পড়ছে তো চারিদিকে সব, কোনো জামা প্যান্টই শুকায়নি। তো রাতের খাবার দেখো ওই মাছের যে ঝোল করেছিলাম তো সেটাই দিয়েই ভাত দিয়ে দিলাম। আর একটু টমেটো কেটে নিলাম, আজকে আর শশা নেই, তো যাই হোক এতে ভাত খাওয়ার সময় একটু শশা টমেটো লাগে। তো যাই হোক চলো রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেল, গোপুসোনাকেও শুইয়ে দিয়েছি। আর কালকে যে নতুন জামাটা তৈরি করেছি ওটা লাড্ডু সোনাকে পরাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।